এমজি ব্লকের বেলুল কুড়ুলপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি ও বেলুল গ্রামবাসীদের উদ্যোগে দুদিনব্যাপী শ্রীকৃষ্ণের লীলা কীর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। নদিয়া জেলার স্বনামধন্য কীর্তনিয়া পায়েল ও কোয়েল দাস বৈরাগ্য লীলা কীর্তন পরিবেশন করেন। তাদের এই কীর্তন শুনতে দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমিয়েছেন আসরে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বেলুল কুড়ুল পাড়া গ্রামে জাঁকজমকভাবে অনুষ্ঠিত হল শ্রীকৃষ্ণের লীলা কীর্তন অনুষ্ঠান। এমজি ব্লকের বেলুল কুড়ুলপাড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি ও বেলুল গ্রামবাসীদের উদ্যোগে দুদিন ব্যাপী শ্রীকৃষ্ণের লীলা কীর্তন এবং মহানাম যজ্ঞের আয়োজন করা হয়। জানা যায়, মুর্শিদাবাদ থানার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম বেলুল, সেই গ্রামের কুড়লপাড়া গ্রামবাসীদের উদ্যোগে প্রত্যেক বছরের মতো এবছরও শ্রীকৃষ্ণের লীলা কীর্তনের আয়োজন করা হয়। এবছর নদিয়া জেলার সুনামধন্য কীর্তনিয়া পায়েল ও কোয়েল দাস বৈরাগ্য লীলা কীর্তন পরিবেশন করেন। তাদের এই কীর্তন শুনতে দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমিয়েছে আসরে। শুধু সেই গ্রামই নয়, প্রতিবেশী গ্রাম থেকেও ভক্তরা এসেছেন গান শোনার জন্য। গানের শেষে ভক্তদের প্রসাদ গ্রহণের ব্যবস্থাও করা হয়। এদিন এই অনুষ্ঠানকে ঘিরে গ্রামবাসীদের আনন্দ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
এখানে মূলত আমরা প্রতি বছর একটা লীলাকীর্তন এবং মহানাম যজ্ঞের আয়োজন করে থাকি, সেটাই চলছে গতকালকে থেকে। অষ্টপ্রহর ব্যাপী একটা মহানাম হয় এবং তারপরে মানে অন্তিম দিন আজকে আমরা লীলা কীর্তন করেছি। এরপরে ভোজন আরতির পরে নরনারায়ণ সেবা দিয়ে শেষ করব। আমাদের গ্রামের এই সমস্ত ভক্তমণ্ডলী, তাদের একান্ত প্রচেষ্টা এটাই। আমরা বাইরে কোনো কারো কাছ থেকে যদিও ভিক্ষার ঝুলি নিয়ে যাই না, তবু যদি কোনো সহৃদয় ব্যক্তি মনে করেন যে কিছু দেবেন, দিতে পারেন, তাকে স্বাগত।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।